আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর ফজল ও করমে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আসুন আমরা একটি জিনিস আলোচনা করি। জিনিসটি হলেন যেটা আমাদের মুসলমান সমাজে বা আমাদের মুসলমান মানুষের জন্য সুন্নত। এটি একটি বিরাট বড় সুন্নত, যে সুন্নতের মধ্যে বহুত গুণ রয়েছে, বহুত ফায়দা রহিয়াছে। সুন্নত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত এটা চলছে, তা কিয়ামত চলবে ইনশাআল্লাহ। আসুন আজকে আলোচনা করি এই সুন্নতটি। আর এই সুন্নতটি কি? এই সুন্নতটি হলেন খতনা, অর্থাৎ আমরা যেই ভাষায় বলি, আমাদের ভাষায় বলি মুসলমানি করানি, মুসলমানি করানি। যেই বাচ্চা দিগকে মুসলমানি করানি হয়, সুন্নত দেওয়া হয়, এই বিষয়ে আজকে আলোচনা করি। কোনো একজন মানুষে যদি স্বপ্নে যুগে যদি দেখলো ওনাকে খতনা দেওয়া হলো, তখন তার কি হবে? হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই বলেন, কোনো মানুষে যদি স্বপ্ন যুগে দেখে যে উনাকে খতনা দেওয়া হলো বা মুসলমানি করানি হলো, তাহলে তাহার দলিল হয়ে থাকলো উনার জিন্দিগির মধ্যে এমন একটি সুন্নত উনি পালন করবে, যার দ্বারা উনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে মাফ করিয়া দিবে। আর যদি দেখে যে সুন্নত দেওয়ার সময় রক্ত প্রবাহিত হয়েছে, তাহলে দলিল হয়ে থাকলো উনি যে সুন্নতটির প্রতি আমল করবে, ওই সুন্নতটির প্রতি উনি আজীবন সাবিত কদম থাকবে। আর উনি যেই তবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবে, আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে এই সুন্নতের প্রতি আমল করার কারণে আল্লাহ পাকের দরবারে ওনার তবা কবুল হয়ে থাকবে। সুবহানাল্লাহ।